তো বন্ধুরা, আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ইমোর সেটিং সম্পর্কে ভিডিও নিয়ে হাজির হলাম। আমি নজরুল, আর আপনারা দেখছেন Badhon tech pro YouTube channel. তো বন্ধুরা, আপনাদের ইমুতে যদি কেউ ফটো এবং ভিডিও কল দেয় তাহলে অটোমেটিক সেভ হবে কিভাবে, আজকের এই ভিডিওতে সেই সেটিং সম্পর্কে আলোচনা করা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল, আর ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আপনাদের ইমুতে যদি কেউ ফটো পাঠায় এবং কি ভিডিও কল দেয় তাহলে কিন্তু সেই ফটো এবং ভিডিও কল অটোমেটিকভাবে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সর্বপ্রথম ইমো অ্যাপসটি ওপেন করে নেবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো বন্ধুরা, তারপর উপরে দেখতে পারবেন প্রোফাইল, আপনারা সিম্পলি প্রোফাইল একবার ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পারবেন সেটিং, আপনারা ওখানে একবার ক্লিক করে নেবেন। তো বন্ধুরা, সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো বন্ধুরা, এখানে মাঝখানে একটি অপশন দেখতে পারবেন চ্যাট, আপনারা সিম্পলি এই চ্যাট অপশনে একবার ক্লিক করে নেবেন। চ্যাট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো বন্ধুরা, তারপরে দেখতে পারবেন চ্যাট সেটিং, তার নিচেই দেওয়া আছে অটো শেয়ার আফটার রিসিভ। তো বন্ধুরা, আপনারা সিম্পলি ওখানে একবার ক্লিক করে নেবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। বন্ধুরা, এখানে দেখতে পারবেন অটো সেভ আফটার রিসিভ দুটি অপশন, একটি হলো ফটোস আর একটি হলো ভিডিও। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু দুটি অপশনই অফ করা আছে। তো বন্ধুরা, আপনারা সিম্পলি এই দুটি অপশন কিন্তু অন করে দিলেই আপনাদের ইমুতে যদি কেউ ফটো এবং ভিডিও কল দেয় তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার মেমোরিতে গিয়ে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এভাবেই কিন্তু আপনারা যদি এই ইমুর সেটিংটি অন করে রাখেন তাহলে যে কেউ যদি আপনাকে ফটো পাঠায় এবং কি ভিডিও কল দেয় তাহলে কিন্তু অটোমেটিকলি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।